সমুদ্র, এখানে মানুষ গুনা যাবে না। আপনার মাথার চুল কত বলতে পারবেন, তেমনি এখানে লোক কত বলতে পারবেন।
ওটা হয়তো গুনা যাবে, বাট মানুষ কাউন্ট করা অনেক চাপ।
আমাদের নয়নের মণি দিদিমণি উনি কি বার্তা দেয় সেটা উদ্দেশ্য করে চলার জন্য আসা।
আজ 21শে জুলাই, আজ থেকে ঠিক 31 বছর আগে এই শহীদ দিবসকে উল্লেখ করে গোটা পশ্চিম বাংলায় একটা ঐতিহাসিক বিপ্লব এসেছিল। সেই 13 জন শহীদের কে শ্রদ্ধা জানাতেই কিন্তু গোটা রাজ্য সহ গোটা অন্যান্য রাজ্য থেকেও, গোটা পশ্চিমবাংলা নয় অন্যান্য রাজ্য থেকেও শয়ে শয়ে নয়, হাজার হাজার নয়, লাখ লাখ মানুষের উপস্থিতি কলকাতায় প্রমাণ করে দিচ্ছে যে এখনো কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা আছে, সমর্থন আছে। আপনাদের এর আগে আমি দেখিয়েছি আমতা থেকে আগত মানুষ কলকাতা একদম NH 16 Bombay Delhi যে হাই রোড, সেখান থেকে মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু কলকাতাগামী হচ্ছেন। আপনারা সম্পূর্ণ দেখাবো তারা কি জানাচ্ছেন, তারা কেন আসছেন এই 21শে জুলাই কলকাতায়, সম্পূর্ণটা দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। Amta tv.
আমরা দিদির বক্তব্য শুনতে এসেছি, আর যারা শহীদ হয়েছিলেন 1993 সালে ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমাদের আশা।
কোথা থেকে আসছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি, পুরুলিয়া টাউন থেকে। আমি পুরুলিয়া টাউনের মহিলা প্রেসিডেন্ট হচ্ছি।
আপনার নামটা কি?
আমার নাম ববিতা ঝা।
দিদি, আজকে এই কলকাতায় কেন আসা?
এই কলকাতায় আসা দিদির বক্তব্য শোনার জন্য, আমাদের তৃণমূল কংগ্রেস যাতে বিগত দিনে যে বিজেপিরা আমাদের তৃণমূল কংগ্রেসকে দাবিয়ে দিয়ে চলেছে সেটা যেন না করতে পারে, ওদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমরা আছি, আমরা থাকবো আর আমরাই ছিলাম।
আনুমানিক কত লাখ লোক হতে পারে
আনুমানিক কত লাখ?
আপনাদের একটা অনুমান?
জনসমুদ্র, এখানে মানুষ গুনা যাবে না। আপনার মাথার চুল কত বলতে পারবেন, তেমনি এখানে লোক কত বলতে পারবেন।
ওটা হয়তো গুনা যাবে, বাট মানুষ কাউন্ট করা অনেক চাপ।
আমাদের নয়নের মণি দিদিমণি উনি কি বার্তা দেয় সেটা উদ্দেশ্য করে চলার জন্য আসা। আজকে আসার উদ্দেশ্য এটাই, আগামী বিধানসভা দিশা পথ দিদি কি দেখাবে সেই জন্য আমরা আছি এতক্ষণ।
আপনার নামটা
আমার নাম কারিমুল্লাহ, অশোকনগর বিধানসভা, রাজীবপুর গ্রাম পঞ্চায়েত থেকে।
কি বলবেন? আজকের এই যে জনসমুদ্র, কি বলবেন?
আমরা এসেছি আগামী 26শে নির্বাচনে দিদির উন্নয়নের কথা শুনতে এসেছি। দিদির উন্নয়নের বার্তা আমরা এসেছি শুনতে এবং দিদির উন্নয়ন যা পরিকল্পনা করেছে আগামী দিন আরো করবে এবং জনগণের স্বার্থে এবং দিদির উন্নয়নে আমরা খুশি।
एक विशेष ट्रेन बनारस स्टेशन से सीधे वाडनगर भेजने का काम जब करेंगे तब हम मानेंगे कि ये सारे शहीदों को सच्ची श्रद्धांजलि हमने दी है। मैं एक बार फिर अपना सिर झुकाने को समाप्त करता हूं। जय हिंद, जय संविधान, जय बांग्ला। ধন্যবাদ শ্রী।